নমস্কার বন্ধুরা, দেখুন প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষায় জেনারেল নলেজ থেকে কোশ্চেন আসে। তো আজকের বিষয় যে সরকারি বাসভবন, বিশ্বের বিভিন্ন বিখ্যাত বাসভবনগুলি কি নামে পরিচিত এই সংক্রান্ত একটি ভিডিও গতদিন দিয়েছিলাম। তো আজকে বন্ধুরা সেটারই দু নম্বর পার্ট নিয়ে আসলাম। তো দেখুন আজকের দু নম্বর পার্ট। তো দু নম্বর পার্টের দশ নম্বর নারায়ণ হিতি প্যালেস। তো নারায়ণ হিতি প্যালেস কি নেপালের রাজা এর আবাসস্থল, এটা আগের দিনও ছিল। তো আজকে আমি দশ নম্বর থেকে স্টার্ট করলাম। এরপরে এগারো নম্বর কি গোলাপি ভবন। গোলাপি ভবন হচ্ছে আর্জেন্টিনার রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় গোলাপি ভবন। এরপরে বারো নম্বর ব্লু হাউস। ব্লু হাউস হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির বাসভবন হচ্ছে ব্লু হাউস। পেন্টাগন, মার্কিন প্রতিরক্ষা দপ্তরকে বলা হয় পেন্টাগন। এরপরে চোদ্দ নম্বর অ্যালিসি প্যালেস, ফ্রান্সের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় অ্যালিসি প্যালেস। বাকিংহাম প্যালেস, ইংল্যান্ডের রানীর বাসভবন হচ্ছে বাকিংহাম প্যালেস, মনে রাখবেন। এরপরে ষোলো নম্বর কি বোগর প্যালেস। তো বোগর প্যালেস কি ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় বোগর প্যালেস হলো। এরপরে লাস্ট সতেরো নম্বর মালবোড়া হাউস। তো মালবোড়া হাউস হচ্ছে কমনওয়েলথ এর সদর দপ্তর। তো এই হলো আজকের জিকে ক্লাস। তো আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে। আর প্রত্যেকটি সরকারি চাকরি পরীক্ষায় বন্ধুরা এই বিষয় থেকে একটি প্রায় কোশ্চেন চলে আসে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.